আমেরিকার থেকে আওয়ামীলীগের স্বপ্ন পূরণ হবে না, কাজ হবে না, কোনো চেষ্টা কাজ হবে না। দর্শক, আমরা আলোচনা করছি ১৩ মে'২৪। আওয়ামীলীগের গুরুত্বপূর্ণ নেতারা, মন্ত্রীরা ধারাবাহিকভাবে এবং বারবার বলছে যে ডোনাল্ড লুর যে সফর, এই সফরে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসছেন, এই হবে সেই হবে ইত্যাদি ইত্যাদি। মানে আওয়ামীলীগের একটা স্বপ্ন যে নির্বাচন, মানবাধিকার, বিরোধী দল কেন অংশগ্রহণ করলো না, যেসব বিষয়ে একসময় যুক্তরাষ্ট্র চাপ প্রয়োগ করতো, ডোনাল্ড লু সে বিষয়ে কিছু বলবেন না, বরং সম্পর্ক কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই বিষয়ে কথা বলবেন। এটাই আওয়ামীলীগের স্বপ্ন। এতে কি হবে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আওয়ামীলীগ আর কোনো চাপ ফিল করবে না, তারা নির্বিঘ্নে ভারত, চীন, রাশিয়ার পক্ষ থেকে যেরকম এই সরকার সহযোগিতা পায়, কোনো প্রশ্নের মুখোমুখি হয় না, কোনো চাপের মধ্যে পড়ে না, তো যুক্তরাষ্ট্রের সাথেও সেরকম হবে। হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরদের স্বপ্ন এরকম, আওয়ামীলীগের স্বপ্ন এরকম। আওয়ামীলীগের অন্যান্য নেতারাও গণমাধ্যমকে এভাবেই জানাচ্ছেন যে কোনো কিছু হবে না, খুব সুন্দর মতোই চলবে। কিন্তু না, আমি যেটা বলতে চাই যে আমেরিকার কাছ থেকে আওয়ামীলীগ যে আচরণ প্রত্যাশা করে সেই স্বপ্ন পূরণ হবে না। বিএনপি যেটা প্রত্যাশা করে সেটাও পূরণ হবে না। বিএনপি চায় কি? বিএনপি চায় এই মুহূর্তে কি চায়? এই মুহূর্তে চায় ৭ জানুয়ারি কোনো নির্বাচনই হয়নি, অতএব দ্রুত একটা মধ্যবর্তী নির্বাচন দেয়া হোক তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, খালেদা জিয়ার মুক্তি দেওয়া হোক, যেখানে সব দলগুলো অংশগ্রহণ করতে পারে। এই বিএনপি তো চায় এটা। কিন্তু না, এর পক্ষেও ডোনাল্ড লু কোনো কথা বলবেন বলে আমাদের মনে হচ্ছে না। এই স্বপ্নও পূরণ হবে না। তবে বিএনপির স্বপ্ন পূরণ হবে জনগণকে সাথে নিয়ে জোরালো আন্দোলনের মধ্য দিয়ে। ডোনাল্ড লু বা যুক্তরাষ্ট্র এর প্রতি বিএনপি তেমন ইন্টারেস্ট নেই, বিএনপি জানিয়ে দিয়েছে। কিন্তু আমরা ইন্টারেস্ট লক্ষ্য করছি আওয়ামীলীগের তুমুল আগ্রহ। এমনকি বিএনপির সাথে একটা বৈঠক হবে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি, কিন্তু বিএনপির আগ্রহ সেই বৈঠকে কম। সিভিল সোসাইটির সাথে একাধিক বৈঠক হবে এটা আমরা শিওর হয়েছি কূটনৈতিক সোর্স থেকে। তো বিএনপির সাথে বৈঠকটা নিয়ে এখনও একটা দোদুল্যমান ভাব আছে, হতে পারে নাও হতে পারে। তো বিএনপি সিরিয়াস না, বিএনপি সিরিয়াস হলে বৈঠক করা সম্ভব। তো এখন বাস্তব কথা হচ্ছে যে বিএনপির যেটা চায়, বিএনপির যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণের চেষ্টাও ডোনাল্ড লু করছেন না বা করবেন না। আবার আওয়ামীলীগ যা চায় সেটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং কি হবে, ডোনাল্ড লু আওয়ামীলীগকে চাপ দিয়ে তেল গ্যাস থেকে শুরু করে বোয়িং বিক্রি বা তাদের যে স্বার্থগুলো, এগুলো নিয়ে যাবেন। আর সেগুলো তার এমনি এমনি আওয়ামীলীগ দিবে না, ঘাড় ধরে চাপ দিয়ে তারপরে নিতে হবে। হ্যাঁ, আওয়ামীলীগকে চাপ দিলে আওয়ামীলীগ দিবে। আওয়ামীলীগের কাজ হচ্ছে শুধু ক্ষমতার প্রশ্নে যেন কোনো চাপাচাপি না করে, অন্য তেল গ্যাস যা নেওয়ার নিয়ে যাও, কোনো সমস্যা নেই, শুধুমাত্র আমাকে ক্ষমতায় থাকতে বাধা সৃষ্টি করো না, এতেই আওয়ামীলীগ খুশি। কিন্তু আওয়ামীলীগ যেরকম আচরণ প্রত্যাশা করে ভারতের মতো, সেটা কিছুতেই সেই স্বপ্ন পূরণ হবে না। ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে আসছেন, ওবায়দুল কাদের এই কথা বলছেন সংবাদ সম্মেলন করে।
যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে আসছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। না, এখানে সম্পর্ক তেমনভাবে এগিয়ে নেওয়ার কিছু নেই, জাস্ট সম্পর্ক যেরকম আছে এর মধ্য দিয়ে কিভাবে কি স্বার্থ নেওয়া যায় এটাই। আর এই কথাটা কিন্তু আমি আবারও বলবো যে সম্পর্ক এগিয়ে নেওয়া বলতে যা বোঝায় সেটা হতে গেলে আওয়ামী লীগের রাজনীতি থাকে না। যেমন যুক্তরাষ্ট্র চায় কি? যুক্তরাষ্ট্র চায় আকসা, জিসুমি এরকম কয়েকটা স্ট্র্যাটেজিক চুক্তিতে বাংলাদেশ অংশগ্রহণ করুক, কিন্তু চীন সেটা কিছুতেই মানবে না। এখন এই জন্য আওয়ামী লীগের পক্ষে কিছুতেই আকসা জিসোমিয়া সাইন করা সম্ভব নয়। অতএব যে চুক্তি সাইন করলে যুক্তরাষ্ট্র খুশি হয়ে সম্পর্ক এগিয়ে নিয়ে যাবে সেটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব নয়। আওয়ামী লীগের পক্ষে সম্ভব কিছু তেল গ্যাস অনুসন্ধানের সুযোগ দেওয়া, তাদেরকে কাজ দিয়ে দেওয়া, কিছু বোয়িং টোয়িং কেনা তাদের কাছ থেকে, এছাড়া অন্য কোনো সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। অতএব সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার যে কথা বলছে এটা আওয়ামী লীগের পক্ষ থেকেই সম্ভব না, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তো অসম্ভব। অতএব এসব চাপাবাজি করে কোনো লাভ নেই। ওবায়দুল কাদের বলেন, ডোনাল্ড লু বাংলাদেশ সরকারের সঙ্গে কথাবার্তা বলবেন। হ্যাঁ, কথাবার্তা তো বলবেনই। দুই দেশের মধ্যকার সম্পর্ক এগিয়ে নিতে তিনি আসবেন। বিএনপি মনে করছে আবার নতুন করে নিষেধাজ্ঞা দেবে কিনা এই ধরনের উদ্ভট চিন্তা করছে। না, নতুন করে নিষেধাজ্ঞা দিবে এই চিন্তা বিএনপি কোথায় মনে করেছে? বিএনপি কি একবারও বলেছে যে ডোনাল্ড লু নতুনভাবে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য চিন্তাভাবনা করতে এসেছে বা সে ধরনের কথাবার্তা চলছে? এরকম উদ্ভট চিন্তা তো বিএনপি করে নাই, বরং বিএনপি বলেছে ডোনাল্ড লুর সফরে তাদের তেমন কোনো ইন্টারেস্টই নেই। এর মানে দেখেন আওয়ামী লীগের একটা চালাকি দেখেন, আওয়ামী লীগই বাজারে প্রচার করে যে আমেরিকা বিএনপিকে ক্ষমতায় এনে দিবে, তারপরে যখন বিএনপির জন্য আমেরিকা কিছু না করে তখনই আবার আওয়ামী লীগই বলে কই আমেরিকা তো কিছু করলো না, অথচ আনুষ্ঠানিকভাবে বিএনপি কখনো বলেনি যে আমেরিকা আমাদেরকে ক্ষমতায় এনে দেবে। বুঝতে পারছেন? আবার ডোনাল্ড লু এসে নতুন নিষেধাজ্ঞা দিবেন বা নতুন নিষেধাজ্ঞা বিষয়ে একটা কাজ বাজ করতে বাংলাদেশে আসছেন, এ কথা বিএনপি কোথাও বলেনি। কিন্তু আওয়ামী লীগ নিজেরা নিজেরা সেটা বিএনপির নামে উদ্ভট চিন্তা হিসাবে তৈরি করে নিজেই আবার জবাব দিচ্ছেন। আওয়ামী লীগের চালাকি বুঝতে পেরেছেন আশা করি। তারা তো এমন অনেক উদ্ভট চিন্তা করে প্রলাপ বকেছিল বারবার, না এটা আমেরিকা বিএনপিকে ক্ষমতা এনে দিবে এরকম কোনো কথা বলেনি, তবে নিষেধাজ্ঞা দিতে পারে এরকম কথা বলেছিল, আর সেটা সম্ভব না, আর কিছু নিষেধাজ্ঞা তো দিয়েছে। তো একটা কথা আমার বলতে হয় যেটা সঠিক আমরা সেটাই বলি, 10 ডিসেম্বর এবং সেটা 2022 সালে এবং 23 সালে 10 ডিসেম্বর কেন্দ্রিক একটা নিষেধাজ্ঞার সম্ভাবনার কথা বিএনপির অনেকে বলেছিল, যেটা আমরাও বলেছিলাম যে না 10 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র ম্যাগনেটিস্কি স্যাংশন বা বিভিন্ন স্যাংশন দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা দেয়নি। অতএব এইটার একটা তাৎপর্য আছে যে আসলে হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। বরং আমি তো মনে করি তারা যে ভিসা নীতি ডিক্লেয়ার করেছে সেই ভিসা নীতি অ্যাপ্লাই করেনি তারা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনে জয়ী হওয়া নিশ্চয়তা ছাড়া বিএনপির অংশ নিতে চায় না। না, নির্বাচনে জয়ী হওয়ার কোনো নিশ্চয়তা দরকার নেই। আপনি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করেন, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব এখানে জয়ের নিশ্চয়তা কিভাবে হয়? নিরপেক্ষ সরকার থাকলে জয়ের নিশ্চয়তা কিভাবে হয়? বিএনপি তো বলেনি যে বিএনপির পক্ষে সরকার চাই, এ কথা কি বলেছে? না, তারা নিরপেক্ষ সরকারের কথা বলেছে। তো এটা নিয়েও ওবায়দুল কাদেরদের আপত্তি কেন? ফখরুল সাহেব জনস্বাস্থ্য নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা নিয়ে কথা বলেছেন। তাদের সময় দেশের মানুষকে অর্ধাহারে অনাহারে থাকতে হয়। 1996 সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং খাদ্য উৎপাদন উদ্ধৃত রূপান্তরিত করেছে। বাংলাদেশে খাদ্য সংকট সমাধানে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিলেন জিয়াউর রহমান। তার হাত ধরেই বাংলাদেশ মোটামুটি সমৃদ্ধ হয়েছিল। এখন সেই নূহ নবীর আমলের সাথে তো আর 2024 সালে তুলনা করে লাভ নেই। এক সময় আলাপ হতো যে মানুষ ডাল ভাত খেয়ে বাঁচতে পারছে কিনা, কিন্তু এখন ডাল ভাত নিয়ে আলাপ হয় না, এখন আলাপ হয় গরুর গোস্ত আমিষ খেতে পারছে কিনা। অতএব আপনি 2024 সালে সেই বিএনপির সময় কি হতো এটা বলে তো লাভ নেই। এখন জনস্বাস্থ্য খাদ্য নিরাপত্তা নিয়ে মানুষের প্রত্যাশা 2001 থেকে 2006 যা ছিল, 2024 সালে এখন তা নাই, এখন অনেক উন্নত হয়েছে, সারা পৃথিবী এগিয়েছে। অতএব পৃথিবীর সাথে তাল মিলিয়ে বাংলাদেশের জনগণ বা বিএনপি তাদের নতুন প্রত্যাশার কথা বলবে, নতুন আঙ্গিকে সমালোচনা করবে, এটাই তো স্বাভাবিক। আওয়ামী লীগ সরকার তো চেষ্টা করছে নতুন আঙ্গিকে করার, সেটা পারছে না বলেই সমালোচনা। 2001 সাল ক্ষমতায় এসে বিএনপি দেশকে আবারও খাদ্য ঘাটতির দিকে নিয়ে যায়। চিকিৎসা ব্যবস্থাকে আওয়ামী লীগ সরকার যথেষ্ট উন্নত করেছে, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলে। আওয়ামী লীগ বিএনপি দুই দলেই ভালো খারাপ দুইটাই করেছে, তেমন কোয়ালিটিগত কোনো পার্থক্য নেই। তবে জিয়াউর রহমান যা করেছে এটা ব্যতিক্রম, এটা স্পেশালি অ্যাপ্রিসিয়েট করতে হবে, যেটা কেউ করতে পারেনি। আর 2001 থেকে 2006 দেশ ভালোভাবে চলেনি। 2001 থেকে 2006 মারাত্মকভাবে বৈশ্বিক সংকট ছিল, পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় যুদ্ধ ছিল, ওয়ার অন টেররের বড় প্রভাব বাংলাদেশের উপর পড়েছিল। অতএব যুদ্ধের কারণে তখন সত্যি একটা খারাপ অবস্থা ছিল। তখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও বিএনপির সময় যে অবস্থা ছিল তার চাইতে কোনো ব্যতিক্রমী পরিস্থিতি হতো না। তবে 2001 থেকে 2006 দেশ ভালোভাবে চলেছে একথা আমরা বলবো না। অবশ্যই আর বিএনপির দুর্বলতা ছিল, দুর্নীতি ছিল ব্যাপক। এই ইকবাল হাসান টুকুরা অনেক দুর্নীতি করেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। ওবায়দুল কাদের বলেন, এখন দেশটা নাকি আমরা চালাচ্ছি না, একটা নির্বাচিত সরকার 42% ভোট পেয়ে সরকার গ্রহণ করেছে, নিরপেক্ষ বলতে যা বোঝায় সেরকম একটা নির্বাচন করতে নির্বাচন কমিশন করতে সক্ষম হয়েছে না। দেশটা এখানে 5% বেশি মানুষ, 5-10% বেশি মানুষ ভোট দেয়নি। অতএব দেশের 90-95 ভাগ মানুষ যেখানে ভোটেই দেয়নি সেটা কোনো নির্বাচিত সরকার হতে পারে না। আর দেশ চালাচ্ছে ভারত, চীন, রাশিয়া। ভারতের কথার বাইরে এক চুলও নড়তে পারে না, এটাই হচ্ছে বাস্তবতা। যাই হোক দর্শক, ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব আশা করি হয়েছে। আর যতই চেষ্টা করুক, কোনো চেষ্টায় কাজ হবে না। আমেরিকা ভারতের মতো অত সফট আচরণ কখনো করবে না। আর এটা ভালো, এই যে আমেরিকার অবস্থান, কিংবা সরকার যদি এরা প্রচার করেও থাকে যে আমেরিকা সম্পর্ক এগিয়ে নিতে যাচ্ছে, বিএনপি স্বপ্ন আমেরিকা পূরণ করে দিবে না, ঠিক আছে, বিএনপি স্বপ্ন আমেরিকা পূরণ করে দিক, এটা আমরাও চাই না। কারণ আমেরিকা যদি কারো স্বপ্ন পূরণ করে দেয়, তাহলে তার পেছনে তাদের বড় স্বার্থ থাকে এবং সেই স্বার্থের বেড়াজাল থেকে বেরিয়ে আসা অত্যন্ত কঠিন। অতএব আমরা চাই জনগণের স্বপ্ন জনগণ পূরণ করবে, জনগণ তীব্র আন্দোলনের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রতিষ্ঠিত করবে, তারপরে সুষ্ঠু নিরপেক্ষ ভোটে যারা ক্ষমতা আসবে তারা আমাদেরকে শাসন করবে। আমরা চাই এটাই। সেখানে ভারত, চীন, আমেরিকা, অমুক তমুক এরা কিছু না। তবে হ্যাঁ, এদের নিয়মতান্ত্রিক তৎপরতার কোনো ক্যাটালিস্টের ভূমিকা যদি আসে, welcome.